আইরে সত্যি বাড়ি ঘর ভাঙ্গে নিয়ে গেল, আই তো হারি না।
ও ভাই দেখ গাইডো
এই খাচ্ছ নি কইলাম যে বাইচা থাকার আগে বাড়ি ঘর ভাঙ্গার আগে নু যাই শ্বশুর বাড়ি যাই, তোর বাপের বাড়িতে যাই। বললাম চলাম না, আমার কি কষ্ট হয়ে আছে গা। গেদা কান্দিস না, গেদা কান্দিস না, নু যাই আজকে তোর নানি করতে যাম গা।
গেদা দেখো ভাই পড়ো না।
পানি খাইলাম একবারে,
আরে হতে নিয়ে যাবো তো, ভালো করে উঠো। গেদা ধরিস করে যাস না,
কইলাম যে আগে বাগে নু যাই গা, তোর বাপের বাড়ি টান আছে, ওরে যা খাই নাই গা।
উঠো ভাই উঠো।
শালার খাচ্ছুনি শুনেই না, খাচ্ছুনি জানি কোন গাছ। গেদা টানে আইছি কি বাবা নামছে বাবা। আল্লাহ আল্লাহ রে, ওরে নিয়ে আসি গা, যাও বাজান।
নামো নামো গেদা নামো, গেদা উপরে নিয়ে যাও।
আল্লাহ
আল্লাহ ভাই
কান্দো না, কান্দো না, কান্দো না,
কান্দো না বাবু। ভাই তাও তুমি তোমার পোলাটা নিয়ে হাল্লা, আমার পোলা পয়সা গেছে গা।
কি করা যাবো, মালিকের ইচ্ছা সব।
আল্লাহ যে কোন নিয়ে উড়াবো,
আমি তোর বাপের আগেই কইছি যে নু যাই বন্যা আবার আগে নু যাই তোর বাপের বাড়ি যাই গা, বললাম চলাম না। এ তিন মাস আগে শসের আটা কিনা দিছিলাম, গোলাটা দেখছো না কি বানা হালাইছা? হ্যাঁ খাচ্ছ নি জানি উনকার, এরা না সংসারে রাখা আমার ঝামেলা হয়েছে।
এর হুক্কা গেছে তোমার পোলাটা না খেয়ে না খেয়ে।
সাইবুল ভাই, আঙ্গুর তো বাড়ি ঘর ভাঙ্গিয়া গেল গে ভাই, এখন বাড়ি নেওয়ান কই যামু?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ ভাই, বাড়ি ঘর ভেঙে গেছে কেন নদীতে?
আর ওই পুগলি গ্রামে বলে একটা মন্ডল বাড়ি আছে ভাই,
হ্যাঁ ভাই, ভাই একটা বাড়ি কয়বার টানা দাদা?
চলো ওই বাড়িতে দেখি আঙ্গুর ঠান্ডায় কিনা, আমরা হাতে ভাই ধরে ঠান্ডা বন্ধ আপাতত নেই, চলো।
তাই চলো ভাই।
সাইবুল ভাই, আমরা তো ফুলবাড়ি থেকে আসলামই, আর এই গ্রামে তো মন্ডল বাড়ি চিনি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
চলো কারো কাছে যদি সামনে পাই দেখা পাই তার সাথে আমরা জিগামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জিগামু।
আপাতত ওই বাড়িতে ঠান্ডা বন্ধ না লাগবো, চলো তারপরে বাড়ি ঘরের ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ ভাই, তাই চলো ভাই।
ভাই ভাই আরে কিটা লাগছে, তিন দিন ধরে ঘর বাড়ি ভেঙে আছে, খাওয়ান টান তো খাওয়াই হারি না।
এটা এটা জীবনটাও শেষ।
পোলা মানুষ ওই কি সহ্য করে হাতটা আছে কিদা। সামনে দোকান পাট পাইলে আল্লাহ কিনা কিছু দাও।
তো
আরে কিদা লাগছে ভাই,
কান্দো না, তোমার লেবুন জুস কিনা দিমু, আইসক্রিম কিনা দিমু। তোমার মায়েরে কইলাম খাচ্ছনি, কইলাম যে আগে বাগে নো যাই গা, বাপের বাড়ি যাই গা, খাচ্ছনি হলো না, শালা যাইরা খাচ্ছনি। কান্দো না, এলে লে লে লে, ওই যে দোকান সামনে পড়ছে, তোমারে নিবস্তু কিনা দিমু, নেল পালিশ কিনা দিমু। তোমার মায়েরে তো কইলাম যে তোমারে নিয়ে যাবার নিগা, হলো না। বাড়ি টান দিতে দিতে আমি শেষ হয়ে গেছি গা।
কান্দো না গেদা, কান্দো না।
কি খাবা, কি খাবা বাবা সোনা, ও কি খাবা তুমি?
ক ক গেদা কি খাবা তুমি? পাউরুটি খাবা?
না পাউরুটি কিনা দাও না, লেমন জুস কিনা দেই।
দেও ভাই দেও।
একটা লেমন জুস দেন সে দোকানদার ভাই, তোমার লেমন জুস কিনা দেই, সারাদিন চটকাবা না, খিদা লাগবো না, বুঝছা বাবা? এ হে একটা লেমন জুস দেন আমারে, আঙ্গো আমার আমার আব্বু খাবো, একটা দেন একটা।
দেন দেন গো দোকানদার,
চলো ও লে লে নেও নেও, কান্দো না নেও।
কান্দো না কান্দো না, নাও।
আচ্ছা ভাই যাই গে। হ্যাঁ
ভাই টাকাটা দিয়া যান, আমি বাকি বেচবো না।
ভাই, বাড়ি ঘর ভাঙ্গা মানুষ আমি ভাই, আমার পোলাটা কান্দন হয়েছে সেই জন্য এই লেবন জুস নিছি ভাই, দেই অন্য শুন।
ভাই আমরাও তো গরিব মানুষ, আমাদেরও বাড়ি ঘর ভাঙে গেছে ভাই, যান পরে দিন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকেন।
হ্যাঁ ভাই আও। ভাই পানি চাইলাম ভালোই থাকলো, এই রোদের মধ্যে আইডা একবারে অস্থির না।
হ্যাঁ হ্যাঁ সাইবুল ভাই।
হ্যাঁ ভাই,
উফ ভাই দেখছাও এই কানাগুলা কোন থেকে আইছে, পায়ে পাইছে কইরা জায়গা।
ব্যথা পাইছি রে ভাই।
কোন হালাই রে?
ওই হালা হালা, এটা কি ঠ্যাং মেলার জায়গা? সড়ক কি তোর বাপের নাকি?
ওই হালা না তোরই বাপের।
হ্যাঁ
এরে আমি বাড়ি ঘর ভাঙ্গাইছি, ও সিরিয়াস গাড়ি নিছি বিরসাম, হালা দিয়ে বারাতে বাজা দিলি গা হালা।
হালা হুমুন্দি কয় কি হুমুন্দি? আমরাও তো বাড়ি ঘর ভাঙুই না হুমুন্দি হুমুন্দি আম করে চার পাঁচটা হাত আসলো।
বাড়ি ঘর ভাঙি না আমার এই সুন্দরী সুন্দরী সরে আমার বুঝা বাড়ি ভাঙছে বউ আর গেছে গেল।
এ হালা হালা, আরে ভাই কি কোন দুঃখের কথা, আমাদেরও বাড়ি ঘর বন্যায় ভাসিয়ে নিয়ে গেছে।
তাই না দোস্ত, খালি বাড়ি ঘর ভাঙা তো তার সোনার টুকরো একটা ভাবি আছে, ভাবি দাঁড়ো আমি খুঁজে পাই না।
আরে
এই বাচ্চা পোলাটা নিয়ে খালি আমি দুনের উপরে আসি পাইছা, এখন কোনো যাই। কদিন আগে তোর ভাবিরও কইছিলাম বুঝছা যে নো যাই খাচ্ছেন নি তোর বাপের বাড়িতে যাই গা, বাড়ি ঘর টানতে টানতে আমার জীবন এই কইতে বড়ি হয়ে গেছে গা।
আরে ভাই আমার দুজন ভাই আপনারা কোন জায়গায় যাবেন?
এখন জানি না এই আল্লাহর দুনিয়া এখানে থাই পামুই, এখন বাইরে হয়েছি এখন আল্লাহ কোনে নিব।
চলেন যাই।
আমার মুখটা ভাই, আমার বাড়ির বউ আর
কান্দো না, আরে ভাই কান্দো না কান্দো না, বাইসা থাকলে বউ আর হবো।
আরে ভাই শুনেন, আপনার দশা আমার দশা তো একই দশা ভাই। চলেন ওই ওই পুগলি গ্রামে বলে একটা মন্ডল বাড়ি আছে, চলেন ওই বাড়িতে দেখি আমরা আশ্রয় পাই কিনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে।
হাতে পাই ধরে আশ্রয়টা বন্ধ আপাতত নেই, চলেন।
এখন ভাই কইছা তো বুঝছা আমার কথা আর না ভাই, আমার যে বউ আর হয়ে গেছে বাইসা গেছে নদীতে, আমি কি করবো?
কান্দো না ভাই কান্দো না
ভাই এইটা তো দেখেন না ভাই,
কান্দো না,
কান্দো না, কান্দো না ভাই, আর কান্দো না।
ওই তো আরে কান্দাই তো তোমরা শেষ হয়ে যাবা।
না যাই না যাই
উঠো
চলেন যাই।
যাও ভাই।
বাবা, বাবা না যাই।
আরে এই বোঝানে আটটা আটটা না জীবন শেষ। চারটা টান্ডা পাঁচটা পাঁচটা টানা দিছি পারি, এত কি টানা গুলা।
ভাই আমরা তো মারা করবে ঠিকই করলাম, কিন্তু ভাই কে নাম তো জানা হইলো না।
কোন
ভাই আপনার নাম কি?
কথা তো ওটা ঠিকই কইছেন। আসলে আমার নাম হলো কোরআন।
আপনার ভাইয়ের নাম কি?
নজরুল ভাই আমার নাম।
নজরুল ভাই।
তাহলে ভাই আন্নের নামটা?
আমার নাম হচ্ছে আলো।
আলম। তাহলে কুরকা মুরকা তো দেখি না, খাসা দেখি।
ভাই কুরকার কথা কি কমু ভাই, কুরকার দশটা আনছিলাম, হাত তুই একবারে ওভার গেছে গা।
ভাই সে গেছে গা।
হ্যাঁ
আন্নের নয় কুরকা গেছে, কুরকা কি না হবে? আমার যে বউ বাইসা গেছে, আমি
ওরা ভাই দেখাম না আমি।
ওরা আমরা দেখাম না ভাই, না ভাই ওরা দেখাম না।
ভাই
খালি খালি দুধের বাচ্চা নেই, আমি কোনে যাই?
মন্ডল বাড়ি তো চিনি না আমরা, এখানে একটা দোকান দেখতেছি, দেখি দোকান করে মানুষজন যদি থাকে তাদের কাছে জিগাই।
হ্যাঁ
ওই যে ওই যে কাকা আছে না মুরব্বী, ওই যে।
এই যে মুরব্বী দেখা যায় আর একটা চাচা দেখা যায়,
সোবান মন্ডলের বাড়ি কোনটা?
হ্যাঁ জিজ্ঞাসা করেন।
খোঁজ করি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
এই গ্রামে কি মানে অতীত মুসাফি পালই না একটা মন্ডল থাকে বলে শুনছি, নাম হলো সোবাহান মন্ডল।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ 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 আছে।
তার বাড়িটা কোথায় আঙ্কেল?
এই এই সোজাই
এই সোজা যায় ডাইনের বাড়িটা।
ডাইনের বাড়িটাই,
মন্ডল কি বাসায় থাকে?
বাসাই থাকে, বয়োজ্যেষ্ঠ মানুষ।
ও বাসায় পাবো না।
আচ্ছা বাবা আঙ্গুর উপকার করলেন, আমরা বাড়ি ভাঙ্গাইছি।
আচ্ছা ভাই আমাদের উপকার করলেন, আমরা আপনাদের ধন্যবাদ।
আচ্ছা
আঙ্কেল। যাই, আসসালামু
আসসালামু আলাইকুম।
আমরা নদী ভাঙ্গা মানুষ।
আলাইকুম।
আসসালামু আলাইকুম। যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই দেখি তো এনে কয়টা বাড়ি আছে, ওই সামনে বাড়িটা তো ধনী দেখা যায়, ওইটাই মনে হয় মন্ডল বাড়ি হবে।
হ্যাঁ বলেন। ওটাই ও বেশি সম্ভব, ডাইনের কথা কইলো না।
চলেন যাই,
হ্যাঁ হ্যাঁ ডাইনের কথা কইছে। নন যাই।
চলেন।
নন যাই দেখি মালিক কি করে।
হ্যাঁ চলেন যাই।
কোরআন ভাই মাতবর বাড়িতে মনে আমরা আইসা বললাম,
হ্যাঁ
এটা একটা মাতবর বাড়ি হইলো, মন্ডল বাড়ি।
এটা তো কথার কথা। এই মন্ডল বাড়িতে এ বাকে
মন্ডল বাড়ি বা বাড়ি ঘর কি বাগানি
ভুল রাখতে তাইলাম না।
এ না আঙ্গুরসা গরিব দেখি, এ কি আম করে খাই দিব?
হ্যাঁ ভাঙ্গা বাড়ি দেখি কি অবস্থা।
আচ্ছা যাই, গরিব থাকলে কি হবো, যদি মন ভালো থাকে।
না যায় দেখি তার।
হ্যাঁ
চলেন যাই।
নন যাই আইছি যখন দুঃখ কষ্ট কইরা।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে, তুমি আছো তো ভালো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছি, কিন্তু যে অবস্থা দেখতাছি নদী যেভাবে ভাঙতাছে এখন কি করা যায়?
হ্যাঁ
আপনি তো শুনতাছি যে ব্যাগ ধোয় মানা হে আইলি গাড়ি আপনি বলে জায়গা দেন,
তো জায়গা তো দে, এই আল্লাহর বড় তুললে আমার তো জায়গার অভাব নাই, কিন্তু তো দিদি দিতে এখন আমি তো নিজেই অস্থির হয়ে গেছি, কোনো মতে নদীর পারে জীর্ণ শীর্ণ ভাবে আছি।
মন মনে চাইলি তো দেয়া যায় না মাতবর সাহেব, জায়গা বাসার প্রয়োজন আছে না, দরকার নাই।
হতা আছে
এই আহে আর আপনি খাইলে দিয়া দেন।
কোরআন ভাই মন্ডল সাহেবের ডাক দেই।
হ্যাঁ ডাক দেন আমার এখন খোলা না।
মন্ডল সাহেব
দেখছে কে ডাকলো?
ঠিক আছে ম্যাম। এই কেরা তোমরা?
আমরাই গো এ সুন্দিনে জরা দেখে আইছি, আমার নাম হলো কোরআন।
দেহ কি কয় কেরা আইছে।
আচ্ছা ঠিক আছে, এ তোমরা আহো বগলাও, তোমার কি সমস্যা কি হয়েছে আহো।
আমরা বাড়ি ভাঙ্গা মানুষ গো, আমার এলা থাকার জায়গাটা দেওয়া লাগবো, অসহায় মানুষ।
আচ্ছা তোমরা এলো বউ।
আচ্ছা।
আচ্ছা কোরআন ভাই আমরা বসি।
তাই করো বসি। আও নেই বহ।
আল্লাহ কুলা না গো।
পিছে দেন, পিছে দেন, পিছে দেন।
কোরআন ভাই বহি ভাল লাগে না।
হ্যাঁ বহেন।
হ্যাঁ তোমরা তাহলে কি চাও এখন, কি সমস্যা তোমরা?
মন্ডল সাহেব।
হ্যাঁ কোন?
আমরা তো বাড়ি ঘর ভাঙ্গে আইছি বুঝছেন, ফুলবাড়ি চড়ালো আমাদের বাড়ি, চল্লিশ বছর ধরে বাড়ি নইছি, তিনবার বাড়ি টান দিছি, আর এখন ধরো আমাদের কাছে কোনো কিছু নাই কে,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আবার শুনলাম যে এই গ্রামে নাকি মন্ডল সাহেব আছে, ওই মন্ডল সাহেব বলে অতীত মুসাফির পালে জায়গা জমি দেয় বাড়ি ঘর নিয়ে থাকার জন্য।
হ্যাঁ
এখন সেই জন্য আমরা আপনাদের কাছে আসছি।
আইসাও তো ঠিক জায়গায়, তা আমি দিদি দিদি তো আমারই অবস্থা হাল এখন একবারে খারাপ হয়ে গেছে গা। তো দুর্ভিক্ষ তো পড়ছাও, তো কি কও তোমরা কও?
মনে বছরের মাথা মাথা বাড়ি টান দিতে দিতে আমার জীবনটা শেষ। এ তারিখে কি হয়েছে জানেন? শালার আমার বউরা বাসা নিয়ে গেছে গা।
এই পানিয়ে?
হ্যাঁ পানি এই বন্যা। এখন একটা কোলের বাচ্চা আসাল আইডাই দিগালা, ও আমার বাচ্চা পাইছি, পেরসা পাইছে, পেরসা করে নিজে ইয়ে হলো আমার ওই বাচ্চাটাই কামড়
আরে কি অবস্থা দিলি, বিশাল দুর্ভিক্ষ।
এখন আমি একা, তাই আপনি কাছে আইছি, আমার বউ দিবেন মানুষ সব তারপরে দেখাবো, বউ দেখাবো আমার।
আমি বউ কম করে জায়গা দেখাম কিন্তু বউ তো আমি দেখাম না।
এই মেয়ে মেয়ে তুমি না কি কও, তোমার বউ আর বউ আর সেদিকে বউ দেবো, জায়গাও চাইতেছ আর বউ চাও তুমি। এই মাদ্র সাহেব আপনি না পয়সাই দেন না স্যার।
হ্যাঁ আর গরিব মানুষ আইছে বাইঙ্গা চুইরাতে দেখাবো না, অগর দাবি কি কও?
আপনার আপনি দিতে দিতে তো আপনার কানি শেষ হয়ে গেছে, আপনি দিবেন কোন থেকে এখন?
তারপরেও তো জায়গা আছে কিছু, আল্লাহ দিছে আমাকে, অগর দেই না।
আরে বুঝেন না কে সংকট না।
আমার কাছে আইছিলা তোমরা বেশ ভালোই, আমার তো দেওয়ার কিছু নাই এখন, তোমরা অন্য জায়গায় একটু চেষ্টা করো, দেখো কি করা যায়।
মন্ডল সাহেব আমাদের জায়গা পয়সা দেন, আমরা থাকবো। মন্ডল সাহেব আমাদের তো বাড়ি ঘর সব বন্যা ভাসিয়ে নিয়ে গেছে।
তোমরা অন্য জায়গায় দেখো, আমার কাছে কিছুই নাই,
মন্ডল সাহেব আমরা পায়ে ধরলাম। মন্ডল সাহেব
তোমরা দেখো অন্য জায়গায় চেষ্টা করো, আমি দোয়া করে দিলাম মিলবো নি, আল্লাহর দুনিয়া জায়গা মেলা আছে, যাও, আমার কাছে নাই।
মন্ডল সাহেব আমরা কই যাবো মন্ডল সাহেব?
দেখো গ্রামে আরো তো আছে মানুষ, এর কাছে খুঁজে দেখো, একটু চেষ্টা করো।
আপনার কথা শুনছি, আপনার মেলা জায়গা এই ওইটাই তো আপনার কাছে আইছি, আর আজকে আপনার আমার দূর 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 করে তারা দিবেন।
ওই নাই তো। আচ্ছা দেখো অন্য জায়গায় যাও।
মন্ডল সাহেব আপনার একটু জায়গা দেন
মনটা নরম করে দেন গা।
নাই তো আমার কাছে জায়গা। দেখো অন্য জায়গায় একটু চেষ্টা করো, তোমরা আইছিলে বেশ ভালো জায়গায়, কিন্তু পারলাম না তো।
ভাই। পুরান ভাই চলেন, মন্ডলের কাছে কাকু তুমি মিনতি করে লাভ নাই, চলেন
হ্যাঁ ভাই, মেলা মানুষের কাছে তো শুনলাম যে দান খরচ করে, আজকে আঙ্গুর আমাকে ই দিল, আঙ্গুর যাবা বাড়ি ঘর ভাঙছে, আমার কলেজা ভাইটা যায়, আমি যাবা বাড়ি ঘর ভাঙছে, মন্ডলের বাড়ি ঘর চলা যায় না।
চলেন যাই।
নো ভাই নো, দিব না মন্ডল দিব না
নো ভাই, নো নো নো
আমি কই দিলাম তিনের কয়লা জন্য ঘর বাড়ি ঘর চলা যায় না।
ভাই, নো নো আরে ভাই নো, মন্ডল দিব না।
no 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 ভাই।